লিটারালি আমাদের সমাজে কিছু কিপটা স্বভাবের মানুষ আছে, নিজেদের টাকা পয়সা সম্পদের কোনো অভাব নাই, কিন্তু নিজের এক পয়সাও সেখান থেকে খেতে চায় না। সবসময় হাঁ করে তাকায় থাকে কে কি দিবে, কে কি দিল না, কে কি দিল। যে তো খাবে না খাবে না, অন্যের খাওয়া দেখে হিংসা করবে, অন্যের খাওয়া দেখে নানান ধরনের কথা বলবে। কেন ভাই তোমাদের অভাব নাই, তোমাদের কে আটকায় রাখছে খাওয়া থেকে? হ্যাঁ, নিজের বেলা কিপটামি করবা, নিজের পয়সা খরচ করে ভালো মন্দ খাবা না, অন্যের খাবার দেখে হাহাজারি করবা। অথচ যারা সুন্দর করে খাচ্ছে তাচ্ছে ঘুরে বেড়াচ্ছে তাদের কিন্তু অল্প পয়সা, অল্প পয়সার মধ্যে তারা তাদের আনন্দ খুঁজে নিচ্ছে। আর এইসব ব্যক্তিগুলো কি টাকা পয়সা এক জায়গায় ভুর করে রাখে, কোনো কাজে ভাঙে না, পরে যখন একসময় বুড়া হয়ে যায় তখন আফসোস করে জীবনে এই করলাম না, সে করলাম না, এটা খাইলাম না, ওইটা খাইলাম না, ওখানে ওইটা গেলাম না। আমার কথাগুলো যদি কারো গায়ে লাগে তাহলে বুঝে নেন যে আপনারা এই ধরনের কাজ করেছেন। দুনিয়ার কেউ না খায় থাকে না, সবাই খায়, কম খায় বেশি খায়, কিন্তু খায়, খাইয়েই বাঁচে, না খায় কোনো মানুষ বাঁচে না। এখন আমরা হচ্ছি ব্লগার, আমরা হচ্ছে ব্লগ করি, আমাদের রেগুলার কাজই হচ্ছে ব্লগ করা। তো ব্লগ করার মধ্যে সবসময় তো আর অনেক ধরনের ভিডিও আমরা করে নিয়ে আসতে পারি না বাইরে গিয়ে। ঘরে যেহেতু থাকি, ঘরে বসে রান্নাবান্নার ভিডিও করবো, খাবার দাবারের ভিডিও করবো, মাঝে মাঝে ফানি ভিডিও করবো, এটা করবো সেটা করবো, এটাই তো আমাদের কাজ, এটাই তো স্বাভাবিক। আপনারা তো জানেন আমরা আইডিতে কাজ করতে আসি, আমরা তো আইডিতে এমনি নর্মাল জাস্ট পার্সোনালি চালাইতে আসি না, মেসেঞ্জারে কথা বলতে আসি না সারা। ফেসবুক আমাদেরকে পে করে আমাদের পোস্টগুলোর জন্য, আমাদের ভিডিওগুলোর জন্য, ঠিক আছে? তাহলে আমরা খাবার দাবারের ভিডিও দিব না তো কি দিব বলেন? ঘোড়ার ডিম দিব? এখন দেখা গেছে বর্তমানে খাবার দাবারের ভিডিও দিয়েও শান্তি নেই ভাই, দুনিয়া ভর মানুষের খাবার দাবারের ভিডিও দিচ্ছে। ছোটকাল থেকে বড় হয়েছি খাবার দাবারের ভিডিও দেখে, টিভিতে দেখেছি, এখন দেখি মোবাইলে। তবে আমরা কতিপয় ব্যক্তি খাবারের ভিডিও দিলেই দোষ, কারণ কি আমরা মানুষকে খাবার দেখায় বেড়াচ্ছি। আসলে আপনাদের কি বাসায় গিয়ে ধরে ধরে দেখাচ্ছি যে দেখো আমার খাবারের ভিডিও? আপনারা আমাদের খাবারের ভিডিও প্লে করছেন, দেখছেন, তারপরে তো এত কথা বলার সুযোগ পাচ্ছেন। তো যাই হোক, মানুষের ভালো মন্দ কিছু দেখে সহ্য যদি না হয় তাহলে ওটা দেখবেন না, কষ্ট কেন করবেন শুধু শুধু দেখে যদি কষ্ট লাগে তাহলে দেখার তো দরকার নেই। আমরা যারা ভিডিও করি তারাই জানি একটা খাবার দাবারের ভিডিও বানাইতে কত বেশি কষ্ট। এই যে আলো থাকা লাগবে, আলো থাকা জায়গায় গিয়ে তারপর হচ্ছে সব কিছু একসাথে গুছিয়ে সাজিয়ে নিয়ে যেন ভিডিওর সামনে আমরা প্রেজেন্ট করতে পারি আমাদের যা আছে সাথে তা দিয়ে, তারপর হচ্ছে আমরা সব কিছু সাজিয়ে গুছিয়ে একটা ভিডিও করি যেখানে 1 ঘন্টা লাগে একটা কাজ করতে, সেখানে আমরা 3 ঘন্টা ব্যয় করি এগুলোকে জাস্ট সেট আপ করতে, সাজাতে, গোছাতে। পৃথিবীতে আছে না কোনো কাজই সহজ না, সব কাজের মধ্যেই কষ্ট লুকিয়ে আছে। আর এই কষ্ট কিন্তু কেউ শুধু শুধু করে না, কিছু না কিছু প্রত্যাশা করেই করে। সুতরাং সোশ্যাল মিডিয়া ঢুকলে যদি কোনো ব্যক্তি আপনার পরিচিত হয় বা অপরিচিত হয়, তার ভিডিওটা যদি আপনার সামনে আসে, আপনার যদি ভালো লাগে আপনি পুরোটা ভিডিও দেখবেন, দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট হচ্ছে আপনি যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা সম্পর্কে কিছু বলবেন, এবং যদি আপনার ভালো না লাগে সেক্ষেত্রেও আপনি আপনার একটা গুরুত্বপূর্ণ মতামত রাখতে পারেন তাকে একটা পরামর্শ দিয়ে। তবে আপনারা কি করেন, ভিডিও হয় দেখেন বা না দেখেন চলে যান। তারপর হচ্ছে অনেকে ভিডিও দেখে টাস করে একটা কমেন্ট করে দেয় যে এগুলো দেখানোর কি দরকার, দাওয়াত দিবেন নাকি এন নাকি তেন নাকি, মানে বিভিন্ন ধরনের ঠেস মারামূলক কথা। আসলে আপনাদের এইসব কথার আশা না একটা মানুষ পরবর্তীতে একটা খাবারের ভিডিও আপলোড করতে লজ্জা পায়। সো এই সমস্ত কাজ করা সবার আগে বন্ধ। তো যাই হোক, এতক্ষণ কিন্তু অনেক কথা বললাম। এগুলো হচ্ছে আমি আমার পেজে এবং আমার আইডিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমেন্ট পেয়ে থাকি, সেই কমেন্টগুলোরই কিছু কিছু রিপ্লাই দিলাম।
একদিন কিন্তু ইনশাল্লাহ ধরে ধরে আপনাদের কমেন্ট শো করে স্ক্রিনশট, তারপর হচ্ছে রিপ্লাইগুলো দিব। আর এখানে হচ্ছে আমি আজকে দেখতেই পাচ্ছেন chotpoti বানাচ্ছি, fuchka বানাচ্ছি, একদম বাসায় হোমমেড। এখানে যা যা আছে যাবতীয় সবকিছু আমার নিজের হাতের তৈরি। সারাটা বিকাল লাগিয়ে আমি এগুলো খুব কষ্ট করে বানিয়েছি। chotpoti fuchka বানানো অনেক ঝামেলার কাজ, এগুলো যদি কিনে খেতে যাই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিনে খেয়ে ফেলা যায়। একদম 100 টাকা 200 টাকার chotpoti কিনলে বাড়ির সবাই খেতে পারবে। তবে বাসায় বানানো জিনিস কিন্তু অনেক বেশি মজা হয়, এজন্য বাসায় বানাই মাঝে মাঝে। এবং বাসায় বানালে ভরপুর সবকিছু দিয়ে বানানো যায়, একদম বেশি বেশি ডিম fuchka দিয়ে মনের মতো করে বানানো যায়। chotpoti এবং fuchka দুইটাই ট্রাই করেছি এবং দুইটাই কিন্তু অসম্ভব ধরনের মজা ছিল, যেহেতু বাসায় বানিয়েছি সবার জন্য। পরিবারের যেই গৃহিণী থাকে তারা সংসারের সবার জন্য খুব মন দিয়ে খুব ভালোবেসে রান্না করে, ভালোবেসে কোনো জিনিস তৈরি করে, এজন্য তাদের রান্না বান্নাটা এত সুন্দর হয়। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং কথাগুলো কারো খারাপ লাগে থাকলে আমি অত্যন্ত দুঃখিত। শুভ সন্ধ্যা সবাইকে, আসসালামু আলাইকুম।